দিদি আমাকে চিনতে পারছো? লক্ষ্মী, হ্যাঁ বুনি, তুমি আগের দিন আমার লাইভে এসেছিলে, আবার আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সুমিত লিখেছে রাইট। ডিয়া লিখেছে তুমি খুব ফর্সা, ফর্সা লাগছে, লাইটের আলোতেও হতে পারে। তাসিফা লিখেছে তোমাদের বাড়ি গেলে তুমি তাড়িয়ে দেবে না তো? কেন দেবো গো, বন্ধু হিসাবে বাড়িতে আসতেই পারি। তাহলে আমি কি তোমাদের বাড়ি গেলে তুমি তাড়িয়ে দেবা? আগে বলো। লক্ষ্মী লিখেছে পরনি কেন কাঁচের চুড়ি? কাঁচের চুড়ি তো তোমার এই যে সোশ্যাল মিডিয়া হওয়াতে এখন জানছি যে কাঁচের চুড়ি, সবুজ চুড়ি এইসব পরতে হয়, কাঁচের সবুজ। কিন্তু আমরা তো কখনোই এত বড় হলাম কখনোই শুনিনি। কিন্তু এটা কি কি বলতো, বলে না অনেক সময় শুনে শুনে একজন পরে সেই দেখে এবার সোশ্যাল মিডিয়া হওয়াতে সেইটা বেশি পপুলারিটি পেয়ে যায়।
সব বাসু পাড়ায় সব পড়েছে।
মানে কিন্তু আমি যে মানে মনের ভক্তি থাকলেই সব ভক্তি বলে না, আর কি মন চাঙ্গা তো কেটোই গঙ্গা নাকি একটা কাহাওয়াত আছে সেইটা। কিন্তু এই যে আমি এই এতটা বিশ্বাস করিনি যে ওই স্বামীর মঙ্গলের জন্য কাচের চুড়ি স্বামীর হাত থেকেই পরতে হবে, এমন অনেকে বলছে, আমি অনেক ভিডিও দেখে বলছি আমার কোনো আইডিয়া নেই, যদি আমি ভুল বলে থাকি ক্ষমা করে দিও, কিন্তু আমি অতটাও বিশ্বাস করি না যে আবার কাঁচের চুড়ি ভেঙে গেলে অমঙ্গল হবে। আর আমি সত্যি কথা ছোট ছেলে, 2 বছর বয়স, এবার আর কাজের হাত কখন কি হবে, তার থেকে ভেঙে গেলে যদি আরো অমঙ্গল হয় তার থেকে থাক না, ঠাকুর সব দেখছে বুঝতে পারছে, যদি কখনো সময় সুযোগ হয় যখন তখন অবশ্যই পরবো।
দাদু ভাই, দাদু ভাই, আমাদের দাদা ভাই,
দিয়া লিখেছ না সত্যি ফর্সা, তুমি কোথা থেকে থাকো,
দাদা ভাই, দাদা ভাই, ওই একটা দাদু, এটা বর দাদু,
কোথায় থাকো, গরমে নাকি
তুমি বর দাদু, এটা ছোট দাদু।
বাড়িতে? আমাদের ঘরে না প্রচন্ড গরম।
বুনু ভাই দাদা বলে ডাকছিল তোমাকে, দাদা বললে থাকতে বললি
শম্পা লিখেছে দিদি ভাই তোমার হাসিটা খুব সুন্দর, লাভ দিয়েছো, তোমাকে অনেক গুণী, আর আমাকে ভালো, আমার হাসিটা ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ, মেসেজ করার জন্য ধন্যবাদ।
কি হয়েছে? প্রিয় গোপাল ভীষণ
রমা লিখেছে দিদি দাদা কোথায়? দাদা এই যে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, ওখানে দেখা হয়েছিল, আমার শ্বশুর বাড়ি থেকেই গেছিল, তো ও আবার ওখানে নেমে পড়েছে, আমি বাবার বাড়িতে আছি তো, ও এখন ওদের নিজের বাড়িতেই আছে।
ভাই, ও শোনো ভাই,
সুনন্দা লিখেছো হাই। হাই সুনন্দা, কেমন আছো? হাসিবুল লিখেছো তোমার ছেলের নাম কি? আমার ছেলের ডাক নাম হচ্ছে রিভু, আর হচ্ছে আদিদেব, আদিনাথ, পিনু, আর ভালো নাম হচ্ছে সৌরিক সেন। দিয়া লিখেছো পড়তেও পারলে না, পড়তেও পারলাম না মানে বুঝলাম না কোনটা পড়তে পারলাম না। তাসিফা লিখেছো বলছো না কেন যে রাইমা সেনকে চিনো কিনা, ওর মায়ের নাম সুপর্ণা সেন। আচ্ছা রাইমা সুপর্ণা আমি ঠিক বুঝলাম না, ওই ওই ইয়েতে বলছো তো, ওই আমার বড় আন্দুলিয়াতে মানে কোনো ইয়ে সুপর্ণা সেন, যেহেতু আমরা সেন, তো আমি তাহলে ওকে জিজ্ঞাসা করে বলবো। সুপর্ণা সেন এমন নাম শুনেছি, কিন্তু রাইমা টাইমা এবার ভালো নাম কি, এবার আমাদের রিলেটিভের ভিতরে কিনা। আর সত্যি কথা বলতে আমরা তো আমার 3 বছর বিয়ে হয়েছে, তার মধ্যে বাকি 1.5 বছর 2 বছর বাবার বাড়িতেই ছিলাম, যেহেতু আমার বিয়ের পর পরই কনসেপ্ট করেছিলাম। তো এবার ওইখানে না আমি অতটা পরিচিত নয়, আর বাইরে আমি খুব কম বার হয়, তো হয়তো বা রিলেটিভের ভিতরে থাকতে পারে সেন যেহেতু বলছো, কিন্তু হয়তো এখন আমি নাম অতটা জানি না, মুখ পরিচয় হয়েছে অবশ্য সব হয়তো এমনও হতে পারে। যদি কাঁচের চুড়ি ভেঙে গেলে কিছুই হয় না, অনেকেই তো অনেকেরই ভাঙে। হ্যাঁ কিন্তু আমি ইউটিউবেই দেখেছি, এবার আমার কোনো আইডিয়া নেই সব। আমার মা মানে পড়তে দেয় না অতটা ভালো। কারণ আছে, আমি মানে ছোটবেলাতেই আমার বড় কাকুর বিয়ের সময় কাঁচের চুড়ি পরেছিলাম, দিয়ে এই যে মেঝেতে জল পড়েছিল, দৌড়াতে গিয়ে স্লিপ করে, আমি ছোট ছিলাম একদম, স্লিপ করে এমন মানে দুই হাতে কাকুর বিয়ে উপলক্ষে সেজো কাকু পরিয়ে দিয়েছিল, জানো তো। এ বাবা নড়াস না।